আসসালামু আলাইকুম। রমজান মাসের লাস্ট দিকে সব বন্ধু বান্ধব আসছে ঢাকা থেকে, এলাকার কিছু বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আজকে আমরা ইফতার পার্টি করতেছি। এই যে হ্যাঁ, এই যে আমার এক বন্ধু মামুন, ও ঢাকা থেকে আসছে অনেকদিন পর। এই যে আমার এক চাচা আছে বাবুল, দেলোয়ার অনেক পরিশ্রম, দেলোয়ারের অক্লান্ত পরিশ্রমে আজকে এই ইফতার মাহফিল হচ্ছে। এই যে আমি সব হিসাব সব ইফতারের পরে। কাইয়ুম বিএনপি নেতা। আচ্ছা, আর হচ্ছে আমাদের যে খলনায়ক সোহেল রানা খলনায়ক, সাথে আমার বোন জামাই, আর হচ্ছে এই যে আরেক খলনায়ক আছে, আর সর্বশেষ এই যে আপনাদের প্রিয় মানুষটা আকিব। আচ্ছা, আর হচ্ছে এই যে পরিচালক মহোদয় আছে এখানে, শরবত দিতেছে।
খিচুড়ি খিচুড়ি লাগবে না?
দেলোয়ার, বিরিয়ানি কেমন হয়েছে খাইয়া দিচ্ছিলে? হ্যাঁ? না, রোজার মধ্যে তুই কি হালকা খাইছিলে নাকি?
রাফেল আর তাই আশেপাশে জিগাই তারা।
এই বিরিয়ানি কেমন হয়েছে বলতো?
রাফেল জিগাই তারা ঠিক আছে কি রাফেল?
না না, এর মুখের মধ্যে বাসতেছে। রাফেল বন্ধু, ইয়া কেমন হয়েছে কথা একটু? সর্বদা ইয়া চিনি ঠিক আছে, মিষ্টি ঠিক আছে, হ্যাঁ, সব ঠিক আছে।
এরকম ঠিক না। সবাই বললে সবার তো
রাখি না, রাখ। এটা কি হাসান আছে না?
আমি একটা একটা লো এনে কপি তো কাইমা বুঝলাম না, জায়গা আছে না সিরিয়াল হবো।
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আমরা সব বন্ধু বান্ধব একসাথে হয়েছি, তো এই জন্য আজকে আমরা ভাবলাম যে ইফতারের আয়োজন করার জন্য। তো সবাই মিলে আজকে ইফতারের আয়োজন করলাম। রোজা রমজানের শেষ দিকে ঈদ উল ফিতর চলে আসছে, তো এই আর কি।
দিন পর একসাথে আসলে দেখা হয়েছে, এরকম হয় না সাধারণত, ঈদ ছাড়া এরকম হয় না। তো সবাই আমরা ঈদের মধ্যে একসাথে হইতে পারছি, এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। প্লাস একটা ইফতারির আয়োজন হয়েছে, বন্ধু বান্ধব যারা সবাই আছে অংশগ্রহণে, আমার খুব ভালো লাগতেছে,
খুব ভালো লাগতেছে। মামুন, হ্যাঁ।
হুবিদা উঠে গেছে, ওই গেটের হুবিদা তো ফাঁকা আছে, এন্ডে উঠতে আয়া পড়।
তাহলে ওলটা ভাঙ।
রে বেটা কই রে তোরা?
3 মিনিট সময় আছে,
ইন্দা ইন্দা এই যে ঢুক ভিতরে বা ঢুকলে দেখতে পারবি।
তুই কি শুয়ে দেখবি নাকি মোবাইল লিয়া?